2000 আয়াতে গড়ে, কোরআন শরীফে গড়ে 2000 আয়াতে আছে আল্লাহর কুদরতের ওয়াজ, 2000 আয়াতে আছে কেসা কাহিনীর ওয়াজ, 2000 আয়াতে আছে কিয়ামতের ভয়াবহতার ওয়াজ। তাও আল্লাহ পাক সিরিয়াল অনুযায়ী করেন নাই। আগে আল্লাহর কুদরতের 2000 শেষ, পরে কিসসা কাহিনী, তারপরে কিয়ামত। না, পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর কুদরতের কথা, আবার কিয়ামতের কথা, আবার অতীতের ইতিহাসের কথা। কারণ আল্লাহ তার কুদরত মানুষকে মুখস্থ করাবার জন্য কোরআন দেন নাই, ইতিহাস শিখায় মানুষকে ঐতিহাসিক বানানোর জন্য কোরআন দেন নাই, কিয়ামতের কথা মুখস্থ করানোর জন্য আল্লাহ কোরআন দেন নাই। আল্লাহ কোরআন দেওয়ার একমাত্র কারণ হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। মুত্তাকি কারা? যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয়। আমি যদি এখানে প্রশ্ন করি আপনাদের মধ্যে কার মধ্যে আল্লাহর ভয় আছে, সবাই দু হাত উঁচু করে বলবে আমি আল্লাহকে ভয় করি। অথচ এখানে নামাজ পড়ে না, সেও বলে আল্লাহকে ভয় করি, নামাজ পড়নেওয়ালাও বলে আল্লাহকে ভয় করি। যেই বান্দা রোজা রাখে না সেও বলে আল্লাহকে ভয় করি, আমি রোজা রাখিয়াও বলি আল্লাহকে ভয় করি। যেই বান্দা পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি, যারা পর্দা করে তারাও বলে আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? তাকওয়া বড় দামি এক সম্পদ। আল্লাহ এর জন্য কোরআনের শুরুতে তাকওয়ার বয়ান করেছেন। তাকওয়া মানে আল্লাহর ভয়, আর এই ভয়টা থাকে অন্তরে। কোথায়? এই ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা, আখিরাতে পুরস্কার হলো 2টা। টোটাল কয়টা হইল? এই 8টা পুরস্কার কার জন্য? যে আল্লাহকে ভয় করে। আখিরাতের 2 পুরস্কারের প্রথম, আল্লাহ মুত্তাকিনদেরকে দান করবেন বিনা হিসাবে জান্নাত। মুত্তাকিনদের দ্বিতীয় পুরস্কার পরকালে আল্লাহ তার আপন গোলাম মুত্তাকিনদের সাথে পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহ দিবেন মোলাকাত।
মুত্তাকি কে বলে যে আল্লাহকে ভয় করে? এখানে সবাই বলে আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন আমাকে ভয় কর। বারবার আল্লাহ তাকওয়ার বয়ান করেন, আমাকে ভয় করো, আমার আযাবকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে হক আদায় করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম, জুজবা হক চিজে মখা আজ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা।